বাচ্চাদের যখন বার্ষিক পরীক্ষা শেষ হয়, বাচ্চাদের থেকেও কিন্তু বাচ্চাদের মায়েরা বেশি খুশি হয়। বাচ্চাদের পড়াশোনা সব কিছুর চাপে নিজের প্রতি যত্নই নেওয়া হয় না। তাই আজকে সারাটা দিন নিজের জন্যই দিলাম পার্লারে গিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ভালোই ঠান্ডা লাগতেছে ঢাকায় সকাল থেকে, মানে কালকে রাত্রি থেকে কিন্তু ঠান্ডা। সকালবেলা উঠে তো সবাই জুতা খুঁজতেছে, কেউ ওই ফ্লোরে মানে পা দিবে না, এত ঠান্ডা লাগতেছিল।
পারবেন।
আর সকালবেলায় আজকে ঘুমটা ভেঙেছিল যে কোনো একটা সংবাদ শুনে, মানে মনটা খারাপই গেছে সারাটা দিন। তো যাই হোক, সেজন্য রান্নাবান্নার কোনো গুছ ছিল না। তারপরে হচ্ছে আবার আমার হেল্পিং হ্যান্ডও নাই, যেহেতু আবার ঠান্ডাও লাগে সহজ। তো চিন্তা করলাম একদম লেটকা করে খিচুড়ি রান্না করি। আবার ছোট ছেলেটার আজকে পরীক্ষা শেষ, তো আসলে ওর পরীক্ষা শেষ মানে একটা অন্যরকম আনন্দ। তো তবে মাহিদির পরীক্ষা শেষ হলে কেন যেন বেশি আমি রিল্যাক্স ফিল হই, যেহেতু বড় ছেলেগুলাকে বা বড়গুলার প্রতি একটু বেশি দায়িত্ব নিতে হয়। তো এইদিকে হচ্ছে আমি শুধুমাত্র মশারির ডাল আর হচ্ছে আপনার পোলাও চাল দিয়ে করতেছি, একটু ঝাল ঝালও করবো, বেশি করে কাঁচামরিচ দিচ্ছি। তো এই জন্য যে জন্য বললাম যে সকাল থেকেই মনটা অনেক খারাপ ছিল, কথা বলতে ইচ্ছে করতেছিল না। কালকে রাত্রে থেকে কিন্তু আমার যত যত আপুরা আছেন আমাকে কেউ তাদের পেজে পান নাই, কারণ কালকে রাত থেকেই আমার মনটা এতটা খারাপ ছিল যে আমি ফোন ধরি নাই, কোনো আপুদের ভিডিও দেখি নাই, সবার কাছে মানে সরি, যে কোনো কারণেই হোক হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে আমার মাংসটা মানে খিচুড়িতে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু একটু ল্যাটকা করবো বেশি করে। আর এদিকে হচ্ছে তাড়াহুড়ো করে প্রেশার কুকারে হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি, গরুর মাংস, যেহেতু সানবি আবার পরীক্ষা দিতে যাবে, ওকে তো খাইয়ে দিতে হবে, তো এমনিতে চুলায় বসালে দেরি হয়ে যাবে। তো আসলে ওই কিছুদিন আগে মাহিদের গেল টেস্ট পরীক্ষা, তো টেস্ট পরীক্ষার পরেও কিন্তু ওদের ক্লাস চলতেছে, বন্ধ নাই স্কুলে। ওর প্রাইভেট বলেন, বাসায় বাইরে কোচিং সব মিলিয়ে মানে নিজের জন্য মানে কোনো সময়ই নাই। আর এখন তো এরকম হয়েছে সারাদিনে যে চুল একটা মানে খোপা একটা মাথার উপর করে রাখি, মাথা আঁচড়ানোরও সময় পাই না, নিজের জন্য টেক কেয়ার। তো যাই হোক, আজকে গেলাম একটু পার্লারে, চিন্তা করলাম যে একটু ব্রু ফ্ল্যাগ করবো। তো সেখানে দেখতেছি যে 1-1.5 ঘন্টা পরে সানবির ছুটি হয়ে যাবে, তো আর কি করব। তো সেখানে একটু পেডিকিওর করলাম, ম্যানিকিওর করলাম, তারপরে হচ্ছে মানে হাইড্রা ফেসিয়াল করলাম, সব কিছু করে ছেলেকে নিয়ে একদম বাসায় চলে আসছি। আর এদিকেই তো আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু বলেছি লেটকা একদম ভর্তা ভর্তা যেটা হয়, তো এইগুলোর সাথে একটু বেশি করে ধনে পাতা দিলে ভালো একটা ফ্লেভার আসে। আর আপনাদের ভাইয়া অনেকদিন পর তো বলতেছিল তোমার খিচুড়িটা একদম লেটকা হয় না কেন, তো আজকে লেটকাই হয়েছে। তবে কি সে তো খাবে রাতের বেলা, এই খিচুড়িটা এখন রান্না করছি, গরম গরম খেলে কিন্তু আলাদা একটা মজা। তো এইদিকে হচ্ছে এটাকে দমে বসিয়ে দিয়ে আর মাংসটা আসলে আর মানে শেষ করতেই পারি নাই, ছেলে মানে অলরেডি রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো শুধুমাত্র ওকে খিচুড়িটাই দিয়েছে আর গরুর মাংসটা দিতে পারি নাই। আর এই কয়দিন নতুন আলু দিয়ে যাই রান্না করতেছি, আপনাদের ভাইয়াতে একদম আলু খায় না, বাট সেই কিন্তু এই কয়দিন শুধুমাত্র তরকারিতে আলুই খায়। এই তো আপনাদের সাথে সামান্য একটু শেয়ার করলাম। ওই যে বললাম পেডিকিওর ম্যানিকিওর যা যা আছে সব কিছু করে নিজেকে একদম ফিটফাট করে তারপরে আসলাম। আসলে কিছু সময় মন খারাপ থাকলেও মনে হয় এরকম কেউ একটু যত্ন করতেছে, ভালো লাগে। তো এই তো, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।